দেখো, ClASS ten question bank চব্বিশ পঁচিশ, হ্যাঁ, যার কাছে আছে বার করবে, আমার কাছে কোশ্চেনটা টুকা আছে। ফার্স্ট পেজটা করছি জীবনবিজ্ঞান, হ্যাঁ, ফার্স্ট পেজটাই করছি। তো প্রশ্ন ছিল ইনসুলিনকে উপচিতি হরমোন বলে কেন, প্রতিকূল অভিকর্ষ বর্তী চলন কি, বনে গিয়ে বাঘের ডাক শুনলে যে স্নায়ুপত্রী গড়ে ওঠে তার শব্দচিত্র, অবস্থান ও কাজ দুটির বিষয়ের উপর নির্ভর করে গুরু মস্তিষ্ক লঘু মস্তিষ্ক পার্থক্য, হ্যাঁ, কাইনেটেকার কি, এর কাজ কি, আর মিওসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলে কেন। এই ছটি প্রশ্ন দেওয়া ছিল, ছটি প্রশ্নের উত্তরই আমরা করব, ঠিক আছে। জীবনবিজ্ঞান প্রচুর প্র্যাকটিস করতে হবে, সবাই নিজেরা নিজেরা প্রথম পেজ থেকে ইউনিট সিলেবাস অনুযায়ী প্র্যাকটিস করো। জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞান প্রচুর লিখে প্র্যাকটিস করতে হবে, এই লেখাটা মাধ্যমিকও কাজে দেবে, টেস্টও কাজে দেবে। তো এখন আমার প্রশ্ন প্রত্যেকটাই আলোচনা করবো আমি আজকে। এই যতলা প্রশ্ন ছিল সবাই নিজের কোশ্চেন ব্যাংকটা যদি সামনে আসে তো বাই করবে। দেখো, ইনসুলিনকে উপচিতি বিপাক বলে কেন, সেটা এখানে লিখেছি। ইনসুলিন হলো একটা প্রাণী হরমোন যা অগ্নাশয়ের বিটা কোষ থেকে ক্ষরিত হয়, ঠিক আছে, গ্লুকোজের মাত্রা কমিয়ে রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিক রাখে। তো এই এইটা ঠিক আছে, ইনসুলিনের একটা পরিচয় তুমি দিয়ে দিলে ভূমিকা টাইপের, কিন্তু একে উপচিতি বিপাক হরমোন, উপচিতি মূলক হরমোন বলে কেন, সেইটার উত্তর লেখার জন্য তোমাকে মনে রাখতে হবে ইনসুলিন কি করে, লিভারে, এই আমাদের লিভারে যেটা আছে সেইটা অতিরিক্ত গ্লুকোজটা, দেহের গ্লুকোজটা তো কোষে কোষে প্রবেশ করাই, একটা কোষে প্রবেশ করায় কোষের আত্মীকরণ হয়, ফলে কোষের আকার বৃদ্ধি হয়, গ্লুকোজটাকে কোষের প্রবেশ করায়, ফলে ফলে তো কোষটা বড় হয়, কোষটা বড় হয়, কোষ বড় মানে দেহ বড়, তাহলে দেহের ওজন বৃদ্ধি হচ্ছে। উপচিতি বিপাক বলতে কি বুঝি আমরা, জীবদেহের শুষ্ক ওজন বাড়বে, তো কোষের বৃদ্ধি ওজন বাড়ছে, যেহেতু ইনসুলিন রক্তের গ্লুকোজটাকে কোষে ঢোকায় না, কোষে আত্মীকরণ হয় এটা, অর্থাৎ গ্লুকোজটা কোষের অংশ বিশেষে পরিণত হয়, সেই জন্য কোষের আকার আয়তন বাড়ে, ফলে এটা উপচিতি বিপাক। আরেকটা তুমি লিখবে যে অতিরিক্ত গ্লুকোজ, গ্লুকোজ একটা কি বটে, গ্লুকোজ একটা বটে মনোমার, ব্র্যাকেট নিচটা লিখবে এটা মনোমার, এইটাকে ইনসুলিন হরমোন গ্লুকোজেনোসিস প্রক্রিয়ায়, গ্লুকোজেনোসিস, হ্যাঁ, একটু আমি নিচটা লিখছি, গ্লুকোজ হচ্ছে একটা মনোমার, গ্লুকোজ হচ্ছে একটা মনোমার, মনোমার কি পলিমার কি তোমাদের অর্গ্যানিক কেমিস্ট্রিতে লাস্টে আমরা বোঝাবো এটা। ইনসুলিন হরমোনের প্রভাবে, ইনসুলিন হরমোনের প্রভাবে গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায়, প্রক্রিয়াটার নাম হচ্ছে গ্লাইকোজেনোসিস, ইয়াকে গ্লাইকোজেনে পরিণত করে, গ্লাইকোজেন একটি গ্লুকোজেরই পলিমার, বুঝতে পেরেছো, এটা পলিমার বটে গ্লুকোজের, মানে অনেকগুলো গ্লুকোজ মিলে একটা গ্লাইকোজেন তৈরি হয়। তো তাহলে অনেক গ্লুকোজ মনোমার ছিল, গ্লাইকোজেন পলিমার করছে ইনসুলিন, তাহলে এই জন্য ইনসুলিনকে আমরা কি বলবো, উপচিতি, উপচিতিমূলক হরমোন। দুটা দিক থেকে লিখবে, একটা কোষের আকার আয়তন বৃদ্ধি করছে, আর একটা গ্লুকোজকে গ্লাইকোজেনে পরিণত করছে, সেটাও একটা মনোমার থেকে পলিমার হওয়া। বাস এই দুটো তথ্য দিবে, তাহলে উত্তরটা ঠিক হবে। দেখো, বনে বাঘের ডাক শুনলে যে স্নায়ুপত্রী গড়ে ওঠে তার ক্রমানুসারে শব্দচিত্র। শুনো, বনে বাঘের ডাক শুনে আমি কানের তো কান তো আমার সিলেবাসে নয়, আমি ডাইরেক্ট কোটি যন্ত্র এখানে ক্যাচ করছি, গ্রাহক, গ্রাহককে, শব্দ গ্রাহককে, কোটিযন্ত্র। সংজ্ঞাবাহু স্নায়ুকে অডিটারি স্নায়ু, কানার স্নায়ু, সেইটা নিয়ে গেছে কেন্দ্র স্নায়ুতন্ত্র। তোমরা শোনো, এটা এরকম লিখবে, এরকম লিখবে কোটিযন্ত্র, তারপরে অডিটারি স্নায়ু, এই স্নায়ুটার নাম অডিটারি স্নায়ু, এই স্নায়ুটার নামই অডিটারি, ওটা দেখাবার দরকার নেই। অডিটারি স্নায়ু মানে এটা সেন্সারি নিউরন, প্রতিবর্ত চাপের ছবিটার মতন করতে হবে। আর এটা কটিযন্ত্র হচ্ছে গ্রাহক, কটিযন্ত্রটা কি বটে? গ্রাহক। সেন্সারি নিউরন কে এখানে? সেন্সারি নিউরন হচ্ছে অডিটারি স্নায়ু, আট নম্বর স্নায়ু। আর সেন্ট্রাল নার্ভাস সিস্টেম হচ্ছে ব্রেন। তারপরে এখানে কি আসবে? মোটর নিউরন। মোটর নিউরন বিভিন্ন নাম দেওয়ার দরকার নেই, মোটর নিউরন বিভিন্ন, যার যেমন কেউ বাঘের ডাক শুনে চমকে যেতে পারে, কেউ আওয়াজ করতে পারে কিছু, কেউ দৌড়ে দিতে পারে, তার কোনো পেশিতে একটা মোটর নিউরন যাবে এখানে, এটা মোটর নিউরন যাচ্ছে, মোটর নিউরন নিয়ে পরে যাই পরে পেশিতে কোনো কাজ করছে, পেশিতে কী হচ্ছে? কাজ করছে। এইটা হচ্ছে ইফেক্টার, এটা হচ্ছে ইফেক্টার বা কারক, বাংলাতে কি বলে এটাকে? কারক। প্রতিবর্ত চাপের একটা ছবি দিবে, নকশা ছবি, বাস হয়ে গেল। তাহলে কটিযন্ত্র কানে থাকে, শব্দ ক্যাচ করছে, এইটাই গ্রাহক, এইটাই গ্রাহক, ইংরেজিতে এটাকে রিসেপ্টার বলে। আর প্রতিবর্ত চাপের আকারে দেখাবে জিনিসটা। তাহলে তারপরে কি বলে সেন্সারি নিউরন, সেন্সারি নিউরনকে আমরা বলি এখানে অডিটারি স্নায়ু নাম দেবে তুমি, অডিটারি স্নায়ু, কানের স্নায়ুটার নাম অডিটারি, অডিটারি আট নম্বর স্নায়ু। কথাটা শোনো, আমার লেখাটা দেখো না, লেখাটা দেখো না, কথাটা শুনে নিজে লেখা ফাতায়। আর এখানে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, এখানে ব্রেন, ব্রেনেই কাজটা হয়। ব্রেনে বুঝতে পারলো বাঘ আসছে, তখন মোটর নিউরন বা পেশি, বিভিন্ন মোটর নিউরন থাকে, নাম দেখার দরকার নেই। এটা হচ্ছে মোটর নিউরন বা আজ্ঞাবহ স্নায়ু, মোটর নিউরন বা বাংলাতে বলে এটাকে আজ্ঞা, মানে আজ্ঞা পালন করে, ব্রেনের আজ্ঞাটাকে পালন করছে, ব্রেনের অর্ডারটাকে পালন করছে, আজ্ঞাবহ স্নায়ু। আর এটা সেন্সারি নিউরন বা সংজ্ঞাবহ, নাম দিয়ে দিল অডিটরি স্নায়ু, কানে যেহেতু থাকে। আর এটা পেশি, পেশিটাকে কি বলে? কারক, কাজ করছু বা ইফেক্টার। এটা একটা প্রতিবর্তী চাপের ছবি, এরকম একটা নকশা করে ছবিটা আঁকবে, এরকম ভাবে দিও না, ঠিক আছে? দুটাই ছবি উত্তর বলে দিলাম। এটাতে আমি এক দিতাম, এটা তো তো একই দিতাম, দুই পাতে গেলে ওরকম লিখতে হবে। দেখো গুরু মস্তিষ্ক আর লঘু মস্তিষ্কের বলেছে পার্থক্য লিখতে, অবস্থান এবং কাজ। শুনো, প্রতিকূল অভিকর্ষবর্তী চলন আগের জীবনবিজ্ঞানের উত্তর লেখা প্র্যাকটিস আমি দিয়েছি, দেখবে ইউটিউবে ভিডিও পড়া আছে, এর আগের জীবনবিজ্ঞান উত্তর লেখা প্র্যাকটিস ইউনিট পরীক্ষার জন্যে, হ্যাঁ আমরা দিয়ে গেছি। সেখানে ওই দু নম্বর প্রশ্নটা প্রতিবল রিপিট যেটা কোশ্চেন হবে কোনো পেজে, সেটা আমি আর দ্বিতীয়বার আলোচনা করবো না। এই ক্লাসটা, এই প্রশ্নগুলো যদি পরের পেজে রিপিট থাকে, ওইটা এই প্রশ্নের মধ্যে আলোচনা করে দিচ্ছি। পরের যে প্রশ্নটা আমি আলোচনা করবো নেক্সট লাইফ সায়েন্স পেজ, সেটাতে নতুন প্রশ্নগুলো করবো, এই প্রশ্নগুলো করবো না। সবাই প্রতিটা ভিডিও পরপর দেখবে এবং খাতায় টুকে নেবে, স্টাইলটাও লেখার ঠিক আছে। দুই দুই কী করে পাবো, এটা মাধ্যমিকও কাজে দেবে, এই স্টাইলটাই মাধ্যমিকে চলবে, আর এই ইউনিটগুলো সব মিলেই তো মাধ্যমিকটা হবে, ওই জন্য ইউনিট অনুযায়ী আমরা পড়াশোনাটা করছি। দেখো গুরু মস্তিষ্ক লঘু মস্তিষ্কের অবস্থান আর কাজগত পার্থক্য। এটি অগ্র মস্তিষ্কের ও মস্তিষ্কের প্রধান অংশ, যা করোটির বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রয়েছে।
Parietal lobe, occipital lobe, frontal lobe, হ্যাঁ, টেম্পোরাল লোব, সব লোবের মধ্যে আছে, এটা লিখে দিবে নিচটায়। লোবগুলো গঠনগত পার্থক্যের মধ্যে লোবগুলো উল্লেখ করে দিবে। আর লঘু মস্তিষ্ক পশ্চাৎ মস্তিষ্কের পন্স এবং মেডেলা অবলংটা সুষুম্না শীর্ষকের পৃষ্ঠদেশে, একদম পিছনের পার্টটাই আছে। মস্তিষ্ক দেখবে ছবিটা। এবার কাজ, গুরু মস্তিষ্কের সব কাজ গুরু মস্তিষ্ক করে, চিন্তা, বুদ্ধি, স্মৃতি, শক্তি, বিচার, বিবেচনা, মানসিক বোধ এবং চাপ, তাপ, স্পর্শ সব সব নিয়ন্ত্রণ করে শরীরে। লঘু মস্তিষ্ক শুধু দৈহিক ভারসাম্য রক্ষা করে এবং দৈহিক ভঙ্গিমা নিয়ন্ত্রণ করে, কিছু ডিজাইন, কিছু ভঙ্গিমা শরীরের এটা নিয়ন্ত্রণ করে। বাস, এটা তুমি দুয়ে দুই পাবে এই লেখাটাতে। ভালো হয়েছে, সবাই নোটস করে নাও। এইখানে একটু উল্লেখ করবে যারা বললাম, ফ্রন্টাল লোব, অক্সিপেটাল লোব ইত্যাদি লোব দেখা যায়। এবারে প্রশ্ন ছিল কাইনেটেকার কি এবং এর কাজ কি। দেখো, কাইনেটেকার ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের সঙ্গে যুক্ত প্রোটিন নির্মিত প্লেট সদৃশ অংশ হলো কাইনেটেকার। এই যে এটা ক্রোমোজোম, এইখানটাতে কাইনেটেকার থাকে, এই যে প্রোটিন নির্মিত একটা তন্তু টাইপের থাকে, প্রোটিন দিয়ে তৈরি এটা, এটাই হচ্ছে কাইনেটেকার। কাইনেটেকার কি বললে এটাই উত্তর হবে। ক্রোমোজোমের দুটি চাকতির মতন অংশ বটে কাইনেটেকারটা। এইটাই যখন কোষ বিভাজনে এই যে সেন্ট্রোজোম বেমতন্তু তৈরি হয়, বেমতন্তু তৈরি হয় তো ক্রোমোজোমগুলো মাঝখানে চলে আসে মেটাফেজে, জানেন তো সবাই। তখন এই ক্রোমোজোমগুলো কাইনেটেকার অংশ দিয়ে আটকে থাকে ক্রোমোজোমের সঙ্গে। ক্রোমোজোম তো সুতার, বেমতন্তু তো সুতার মতন অংশ, এই কাইনেটেকার দিয়ে এগুলা সুতাতে আটকে থাকে। তারপরে যখন দুটা ক্রোমোজোম দুদিকে চলে যায় অ্যানাফেজ দশায়, মাইটোসিসের তো অ্যানাফেজ দশা আছে, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলাফেজ, তখন ওই ইও অল্প কাইনেটেকার পেয়ে যায়, এই ক্রোমোজোমটাও কাইনেটেকার পেয়ে যায়। এ তখন আর এটাকে দেখো, যখন একসাথে ছিল এইলা ক্রোমাটিড আর পুরো একটা ক্রোমোজোম, কিন্তু যখন ভাগ হয়ে যায় তখন তার এই ক্রোমাটিড বলে লাভ নাই। ইয়ার তো এই মাদারের যা অংশ আছে ছোটো ক্রোমোজোমটা, ছোটো ক্রোমাটিডদেরও তা, তখন ক্রোমাটিডই ক্রোমোজোম, ইও কাইনেটেকার পেয়ে যাবে। এই কাইনেটেকার সুতা ধরে ধরে চলতে থাকবে ওইদিকে, বেমতন্তু ধরে ধরে। এটাই কাইনেটেকার কাজ। কাজটা একটু ঠিক করে লিখবে, ছবিটা দিয়ে আছে, এটা দুয়ে দুই এইভাবে কাজটা একটু আরও ভালো করে প্রফেশনালভাবে লিখবে। এবারে পড়েছি মিওসিসকে হাঁস বিভাজন বলে কেন। শোনো, মিওসিস কোষ বিভাজন পড়ার জন্য গভীর নলেজ দরকার তোমাকে। স্পার্মেটোজেনেসিস, উজেনোসিস এবং মেয়েদের মেনস্ট্রুয়াল সাইকেল, এটা কিন্তু পড়িয়ে নিবে। ইলেভেনে আছে, কিন্তু এইট ক্লাসেই পড়া দরকার। এটা কনসেপশন আসতে গেলে জীবনবিজ্ঞানে অনেক উত্তরকে হেল্প করবে। কি জীবনবিজ্ঞান একটা বেসিক কনসেপশন। এই মিওসিস তো তুমি কোন দিকে উড়াই দিবে যদি তুমি একবার স্পার্মেটোজেনোসিস, উজেনোসিস আর মেনস্ট্রুয়াল সাইকেল, এই তিনটা খুব ভাইটাল পড়া। ইউটিউবে ইউটিউবে যে কোনো একটা ক্লাস, ঋতু রটালের ক্লাস বা যে কোনো ক্লাস, মিওসিস সেল ডিভিশনের ক্লাস তো আমারও ইউটিউবে দেওয়া আছে, এনসিইআরটি থেকে দেখতে পারো, মাইটোসিসও দেওয়া আছে, দেখবে সবাই। ক্লাসটা মাস্ট দেখবে, ওই ক্লাস দুটা বড় ক্লাস দেখবে না, তবেই এই উত্তরগুলো সব উড়াই দিবে। কোষ বিভাজন থেকে কোনো প্রশ্ন আটকেবে না, ভালো উত্তর লিখতে শিখে যাবে। মিওসিস বিভাজনকে হাঁস বিভাজন বলা হয় কেন? দেখো, মিওসিস বিভাজনকে মিওসিস বিভাজনে প্রথমত মানুষের ক্ষেত্রেই বলছি, ছেচল্লিশটা ক্রোমোজোম থাকে দেহকোষে। মিওসিস তো জনন কোষ হয় স্পার্ম তৈরির সময় বা এগ তৈরির সময়। যখন ছেলেদের স্পার্ম তৈরি হয়, যেমন একটা ছেলের, একটা ন বছরের ছেলে, ধরো ন বছরের ছেলে, ওর পিউবার্টি আসে না, ওর দেহের যত কোষ বিভাজন সব মাইটোসিস। কিন্তু যখন পিউবার্টি চলে আসে ছেলেদের বারো তেরো চোদ্দ বছরে, তখন যখন স্পার্ম তৈরি হয় শরীরে, শুক্রাশয় শুধু, সেইটুকু শুধু মিওসিস। স্পার্ম কোষটাই মিওসিস কোষ।
অপত্য কোষ। তো ওটা কোনো দেহকোষ থেকে হয়েছে, ও শুক্রাশয়ের মধ্যে বিভিন্ন ধরনের লেডিগ কোষ থাকে, মানে বিভিন্ন ধরনের জার্ম সেল থাকে প্রথমে, ওগুলা টু এন, ওগুলা সব টু এন, ওগুলা দেহকোষ, আমার হাতের কোষ, পায়ের কোষ, তেমনি পেনিসের মধ্যেও যে সেল থাকে সেটাও টু এন। জনন কোষ বলতে বুঝাচ্ছে স্পার্মটা, শুধু জনন অঙ্গটাকে জনন কোষ বলে না, বুঝতে পারছি কথাটা? অনেকেই ধারণা থাকবে যে জনন অঙ্গগুলায় যে ডিম্বাশয়টাই হয়তো, ডিম্বাশয়টাও টু এন কোষ, ওইটাও টু এন দেহকোষ। এই টু এনের মধ্যে কিছু জার্ম সেল থাকে শুক্রাশয়ের মধ্যে, সেইগুলাই তো প্রচুর সেল সেল ডিভিশন হয়ে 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 মিওসিস হয়ে হয়ে এন সৃষ্টি করে। আর এনটাই স্পার্ম, এইটাই স্পার্মের ভিতরে একটা এন সেল থাকে, অর্থাৎ মানুষের ছেচল্লিশটা ক্রোমোজোম থাকে, কিন্তু ওইটার মধ্যে থাকবে তেইশটা। এবং কি হয়, প্রথমে এইটা এন এন হয়ে গেল দুটা, প্রথমে অর্ধেকটা হয়ে যায় ফার্স্ট মিওসিস ওয়ানে, আর মিওসিস টুটা মাইটোসিস একদম, ওটা এনটা আরো ঘুরে এন হয়, কথাটা বুঝতে পারছি? এনটাই এন হয়, মানে ওইটা সমবিভাজন হচ্ছে, দেখো এন থেকে তো এন হচ্ছে, প্রথমবারে কি হচ্ছে টু এন থেকে দুটা এন, এইখানেই হ্রাস হয়ে গেল, তাহলে হ্রাস বিভাজন বলে ওই জন্য ক্রোমোজোম সংখ্যা কমে গেল, এই এইটা তো তেইশ হয়ে গেল, এইটা তো ইয়ার পর যখন হচ্ছে আর কমছে না, তাহলে তো তেইশের অর্ধেক মানে তোমার সাড়ে এগারো হয়ে সাড়ে বাইশ সাড়ে বারো হয়ে যেত, এই সাড়ে এগারো ওটা হচ্ছে না, কথার মধ্যে ওইটা তারপরে আরো তেইশ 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 চারটা অপত্য সৃষ্টি করছে। পরের বারেরটা মাইটোসিসের একদম ডিটেও, পরেরটা কোনো নাই, মাই মিওসিস ওয়ানটা তোমাকে ভালো করে বুঝতে হবে। ওই প্রোফেজের যে উপদশা আছে লেপটোটিন, জাইগোটিন, ডিপ্লোটিন, ডায়াকাইনেসিস পড়ে নিতে হবে, টুয়েলভে থাককে নেই, মাধ্যমিকে তোমাকে এটা পড়িয়ে নিতে হবে। তবে এই মিওসিসের মাঝে মাঝে ক্রসিং ওভার থেকে প্রশ্ন দিই, মাঝে মাঝে বলবে ক্রসিং ওভার বলতে কি বুঝো, তখন তোমাকে তো উত্তরটা বুঝতে হবে, বাইরে থেকে উত্তর লিখলে হবে না। মিওসিস সিলেবাসে না থাক থাক তোমাকে মিওসিস অবশ্যই প্রোফেজটা অন্তত মিওসিসের প্রোফেজ দশাটাতে পাঁচটা উপদশা আছে, মিওসিস ওয়ানের আবার প্রোফেজ আছে, মেটাফেজ আছে, অ্যানাফেজ, টেলাফেজ, প্রোফেজের পাঁচটা উপদশা আছে, লেপটোটিন, জাইগোটিন, ডিপ্লোটিন, ডায়াকাইনেসিস। ওইটুকু পড়লেই ওইটুকু বেশি পড়তে লাগবে না, কুড়ি মিনিট বাস, মন নিয়ে কুড়ি মিনিট পড়তেই হবে। কিন্তু কোষের ধারণা চাই। আমাদের প্রত্যেকটা কোষেই কি থাকে, অর্ধেক ক্রোমোজোম বাবার তৈরি, অর্ধেক ক্রোমোজোম মায়ের দেহ থেকে আসে, তেইশটা বাবার তেইশটা মায়ের, সেইগুলা সাইনেপসিস হয়ে জোড় বাঁধে ক্রসিং ওভার হয় মিওসিসের আগে। সব সব সেলে হয় না, দেহকোষের সেলের দরকার নেই, স্পার্ম সেলটা তো লোক আমার অপত্য দেহে যাচ্ছে, তখন আমার বাবারও কিছু গুণ মায়েরও কিছু গুণ আমার কোষে থাকা, আমার বাবার আমার মায়ের কিছু গুণ আমার অপত্যের দেহে যায়, এটাই তো মিওসিস কোষ বিভাজন। যতটা পারলাম বুঝাইলাম, আর ইউটিউবে ক্লাস দেখো, মিওসিস সেল ধারণা পাবে। এই ছবিটা দিয়েছো অর্ধেক হয়ে যায়, এবং পরে মিওসিস কোষ সেকেন্ড মিওসিসে কিন্তু সমবিভাজন হয়, প্রথম মিওসিসেই অর্ধেক হয়ে যায়। এই জন্যই মিওসিসকে আমরা টোটালের উপর কি বলবো, হ্রাস বিভাজন। মিওসিস সেল ডিভিশনে মাতৃকোষটি পরপর দুবার বিভাজন হয়ে মাতৃকোষের অর্ধেক ক্রোমোজোম বিশিষ্ট চারটি অপত্য কোষ সৃষ্টি করে, এই জন্যই মিওসিসকে আমরা কি বলি, হ্রাস বিভাজন, কমে যায়। মাইটোসিসে কি হয়, টু এন টু টু এনই থাকে, টু এন কোষ অপত্যগুলোও টু এন টু এন হয়, কোনো হ্রাস হয় না ক্রোমোজোমের। ওই জন্য মাইটোসিসকে সমবিভাজন বলে, আর মিওসিসকে কি বলে? হ্রাস বিভাজন। আশা করি বুঝে গেছো সবাই। এই পেজটা দু নম্বর হলো, পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো পড়ছে সেগুলো খাতায় লিখে প্র্যাকটিস করতে হবে, এমসিকিউগুলো কোয়েশ্চেন ব্যাংকের উপরেই করতে হবে। একটা পেজ একদিনে শেষ করতে হবে, অন্তত সপ্তাহে দুটা করে পেজ করে যেতে হবে তোমাকে ইউনিটের আগে, তবে তোমার কোয়েশ্চেন ব্যাংকের সব পেজ শেষ হবে, তবে তুমি জীবনবিজ্ঞান পরীক্ষা দিতে পারবে। লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্স ইউনিট পরীক্ষা অনুযায়ী পড়ো, ভূগোল, ইতিহাস, অঙ্ক এইসব ইউনিট অনুযায়ী পড়ো না, এটা বড় পরীক্ষা নিয়ে ভাবো, টেস্টটাকে ভাবো। ইউনিট পরীক্ষা যা হবে ওইটাতেই ভালো হবে। মাধ্যমিক পরীক্ষার টার্গেট নিয়েই ইউনিটটা তোমার ভালো হয়ে যাবে, শিওর। ভালো থাকো, অনেক পড়ো, ভালো থাকার থেকেও পড়ো অনেক, ভালো না থাকলেও চলবে, এইটাই ভালো থাকবে যদি পড়ো ভালো। ভালো পড়লেই তুমি ভালো থাকবে, আর কোনো ভালো থাকার কোনো কারণ নাই। বেশি ভালো থাকতে হবে না, পড়াশোনা করতে করতে যদি ভালো থাকো তো সেইটা থাকো। ওকে।